২০২৫ সালে এসে অ্যাডভান্স টেকনোলজির ভিতরে সর্বপ্রথমেই যে স্কিলটার কথা মাথায় আসে সেটা হলো ব্লকচেইন। বর্তমানে একজন এক্সপার্ট ব্লকচেইন ডেভেলপারের বার্ষিক বেতন প্রায় ৭০ থেকে ৮০ হাজার ডলার, যা দিন দিন কিন্তু আরও বৃদ্ধি পাচ্ছে। বিভিন্ন কোম্পানি এবং সরকারি প্রতিষ্ঠানগুলো ব্লকচেইন ডেভেলপার কিন্তু খুঁজতেছে, কিন্তু দক্ষ ডেভেলপার বেশি না থাকার ফলে এর চাহিদা কিন্তু অনেক বৃদ্ধি পাচ্ছে। দক্ষ ডেভেলপার তৈরি করতে NonAcademy নিয়ে এসেছে full stack blockchain development course batch 3। আর শুধুমাত্র আপনাদের জন্য রয়েছে একটা স্পেশাল অফার। ২০২৫ সালে এসে আপনার বয়স যাই হোক না কেন, আপনি যদি যে কোনো একটা স্কিল শেখেন তাহলে কিন্তু আপনার আর চাকরি কিংবা ব্যবসা চিন্তা করা লাগবে না। তবে এই টেকনোলজির যুগে এসে আপনি কোন স্কিলটা শিখবেন? Digital marketing, graphic designing, video editing সহ অনেক স্কিল রয়েছে। আর এর ভিতরে যে কোনো একটা স্কিলে যদি আপনি ভালো করতে পারেন তাহলে কিন্তু সহজেই ক্যারিয়ার গড়া সম্ভব। তবে এই স্কিলগুলোতে কিন্তু আপনাকে অনেক বেশি প্রতিযোগিতার ভিতর দিয়ে যেতে হবে। আর তাই এই স্কিলগুলো শেখার পরেও অনেকেই কাজের আশায় বসে থাকতে হচ্ছে। কিন্তু আপনি যদি একটু অ্যাডভান্স টেকনোলজি শিখেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার কাজের ডিমান্ড অনেক বেড়ে যাবে এবং সহজেই ক্যারিয়ার গড়তে পারবেন। আপনাকে স্কিল শিখে আর বসে থাকতে হবে না, বরঞ্চ আপনাকে হায়ার করার জন্য সবাই ব্যস্ত হয়ে যাবে। ২০২৫ সালে এসে অ্যাডভান্স টেকনোলজির ভিতরে সর্বপ্রথমেই যে স্কিলটার কথা মাথায় আসে সেটা হলো ব্লকচেইন। কিন্তু আপনার মাথায় একটা প্রশ্ন আসতে পারে, ভাইয়া এই ব্লকচেইনটা আবার কি জিনিস? ব্লকচেইন হচ্ছে একটি বিকেন্দ্রীভূত, নিরাপদ এবং অপরিবর্তনযোগ্য লেজার সিস্টেম। এতে প্রতিটি তথ্য ব্লকের মাধ্যমে সংরক্ষণ করা হয় এবং প্রতিটি ব্লক পরবর্তী ব্লকের সাথে সংযুক্ত থাকে। ফলে এটি অত্যন্ত নিরাপদ এবং হ্যাক করা প্রায় অসম্ভব। এর সংজ্ঞা শুনে আপনার কাছে মনে হতে পারে এটা অনেক জটিল বিষয়। তবে আপনি যখন ব্লকচেইন সম্পর্কে বোঝা শুরু করবেন এবং এটা নিয়ে একটু রিসার্চ করবেন, দেখবেন এই টেকনোলজিটার ডিমান্ড দিন দিন বেড়েই চলেছে। আর আপনার আশেপাশে অনেক জায়গায় এই ব্লকচেইন পদ্ধতিটা ব্যবহার করা হচ্ছে, যার ফলে আমাদের তথ্যের সিকিউরিটিটা আরও বেশি নিরাপদ হচ্ছে। ২০২৫ সালে এসে এই ব্লকচেইনের মার্কেট কিন্তু ৪০.৮ বিলিয়ন ডলারে, যেটা ২০৩০ সালের ভিতরে প্রায় ৮০ বিলিয়ন ডলার হতে চলেছে। এই স্কিলটার দাম কিন্তু দিন দিন বেড়েই চলেছে। যেহেতু বর্তমানে এই স্কিলটা খুব কম মানুষ পারে, যার ফলে এর কাজের ডিমান্ডও কিন্তু অনেক বেশি। বর্তমানে একজন এক্সপার্ট ব্লকচেইন ডেভেলপারের বার্ষিক বেতন প্রায় ৭০ থেকে ৮০ হাজার ডলার, যা দিন দিন কিন্তু আরও বৃদ্ধি পাচ্ছে। আপনার মনে প্রশ্ন আসতেই পারে, ভাইয়া সব তো বুঝলাম, বাট এই ব্লকচেইন প্রযুক্তিটা কোথায় ব্যবহার করা হয়? ব্যাংকিং, ফিনটেক, স্বাস্থ্যসেবা, supply chain, cyber security, data management সহ বহু খাতে ব্লকচেইনের ব্যবহার বাড়ছে।
বিশেষ করে স্মার্ট কন্ট্রাক্ট ডেভেলপমেন্ট, DApps, blockchain architecture design এবং ডিস্ট্রিবিউটেড লেজার টেকনোলজি DLT ক্ষমতা সম্পন্ন প্রফেশনালদের চাহিদা প্রচুর বেড়েছে। বিভিন্ন কোম্পানি এবং সরকারি প্রতিষ্ঠানগুলো ব্লকচেইন ডেভেলপার কিন্তু খুঁজতেছে, কিন্তু দক্ষ ডেভেলপার বেশি না থাকার ফলে এর চাহিদা কিন্তু অনেক বৃদ্ধি পাচ্ছে। এখন আপনি যদি বাংলাদেশের কথা চিন্তা করেন, বাংলাদেশের মতো টেকনোলজিতে পিছিয়ে পড়া দেশে অ্যাডভান্স টেকনোলজি ব্লকচেইন সহজ বাংলায় শেখানোর কাজটি করে যাচ্ছে কিন্তু NonAcademy. তাদের অসংখ্য স্টুডেন্ট বিভিন্ন দেশে সুনামের সাথে ডেভেলপার হিসেবে কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় দক্ষ ডেভেলপার তৈরি করতে NonAcademy নিয়ে এসেছে full stack blockchain development course batch 3। Beginner friendly 6 মাসের এই কোর্সটি করলে আপনি শূন্য থেকে একজন দক্ষ ব্লকচেইন ডেভেলপার হয়ে উঠতে পারবেন। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, এখান থেকে আপনি কি কি শিখতে পারবেন? ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট থেকে শুরু করে ব্লকচেইনের ফান্ডামেন্টাল বিষয়গুলো, যেমন Solidity, Ethereum, স্মার্ট কন্ট্রাক্ট ইত্যাদি। চারজন ইন্ডাস্ট্রি এক্সপার্ট আপনাকে হাতে কলমে শেখাবেন, যারা রিয়েল ওয়ার্ল্ড প্রজেক্ট এবং প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সের মাধ্যমে আপনাকে দক্ষ করে তুলবে। যেখানে আপনি ডিসেন্ট্রালাইজড অ্যাপ তৈরি, টোকেন ডেভেলপমেন্ট, NFT market প্লেসের ডেভেলপমেন্ট, DeFi, DAOS, blockchain ইন্টারঅপারেবিলিটির মতো অ্যাডভান্স কনসেপ্ট শিখবেন। আর আপনারা পাচ্ছেন 24 ঘন্টা সপ্তাহে 7 দিন ডেডিকেটেড সাপোর্ট। কোর্স শেষে ইন্টারন্যাশনাল মানের কোম্পানিতে STS থেকে ফ্রি পরীক্ষার মাধ্যমে ইন্টারন্যাশনাল সার্টিফিকেট প্রদান করা হবে। আর একটা মজার ব্যাপার কি জানেন? এই কোর্সের সাথে থাকছে ফ্রি স্পোকেন ইংলিশ কোর্স। কোর্সে কি এখানেই শেষ? না, আপনার জন্য আরও কিছু রেখেছে NonAcademy. আপনাকে জবের জন্য প্রস্তুত করতে আপনাকে শেখানো হবে professional email writing, professional LinkedIn profile making. এর সাথে আপনাকে আরও শেখানো হবে কিভাবে আপনি আপনার সিভিটা তৈরি করবেন এবং ইন্টারভিউর জন্য কিভাবে প্রস্তুতি নেবেন। 2025 সালে এসে কিন্তু অনেক প্রযুক্তি আছে, তবে সেগুলোর থেকে আপনি যদি অ্যাডভান্স প্রযুক্তি শেখেন তাহলে কিন্তু আপনার সফলতার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। তাই আপনি যদি একটা অ্যাডভান্স প্রযুক্তি শিখে আপনার ক্যারিয়ারে সফল হতে চান, তাহলে আপনি আজকেই শুরু করতে পারেন NonAcademy র সাথে। আর শুধুমাত্র আপনাদের জন্য রয়েছে একটা স্পেশাল অফার। আপনারা যদি স্ক্রিনে দেওয়া Faisal15 এই কুপন কোডটি ব্যবহার করে এনরোল করেন, তাহলেই কিন্তু আপনাদের জন্য থাকছে বিশেষ ডিসকাউন্ট। তাই 2025 সালে এসে বেকার বাড়ি বসে থাকার থেকে আপনার উচিত একটা অ্যাডভান্স টেকনোলজি শেখা, যেটা আপনাকে ভবিষ্যতে অনেক বেশি হেল্প করবে। তাই আর দেরি না করে এখনই কমেন্ট সেকশনে থাকা লিঙ্কে ক্লিক করে এনরোল করে ফেলুন এবং আপনার এক্সপিরিয়েন্সটা অবশ্যই আমার সাথে শেয়ার করতে ভুলবেন না।